মাত্র তিন হাজার টাকায় Sundarban Tour লোকনাথ ট্রাভেলসের সঙ্গে, তাও আবার তিন দিন দুই রাত থাকা খাওয়া সমস্ত কিছু। ওই যে হরিণ, ওই যে হরিণ, ওই যে ওই যে হরিণটা, ওই যে হরিণটা, এই যে এই যে এই যে হরিণ। চিংড়ির পোকরা খাইতে খাইতে এই পাশে সুন্দরবনের দৃশ্য, মানে ভয় ভয় যে কখন বাঘ বেরোবে, কখন বাঘ বেরোবে, এটা ফিলিংসটাই আলাদা। এই যে বাঘ
তাই এত সামনাসামনি ক
এইটা আমাদের হচ্ছে লাস্ট দ্বীপ সুন্দরবনের মানুষের বসবাস লাস্ট দ্বীপ। আমার বাঘের সঙ্গে লড়াই হয়েছে দু হাজার বাইশ সালে, যে আমার জ্ঞান ছিল না আট মাস।
ছিলেন।
ওই দিন কি হয়েছে,
হেই গুড মর্নিং গাইস, আজকে হলে সুন্দরবন আবার নেক্সট দিন, মানে তিন হাজার টাকার যে ট্রিপ আসছি তার দ্বিতীয় দিন।
ষোলো তারিখ
তো চলো আজকে আমরা সেই মানে মজা করছেন, আজকে দেখার হবে মানে বাঘ দেখার ইয়ে আছে বুঝছেন, বাঘ একদম রিয়েল বাঘ, একদম মানে ওপেন জঙ্গলে যেমন যে জায়গা মানে কোনো আর মানে জাল ঠাল কিচ্ছু থাকবে না, একদম ওপেন থাকবে।
বাঘ, রিয়েল বাঘ দেবো, রিয়েল বাঘ।
মানে আজকে তো ভয় ভয় লাগছে বুঝছেন না,
মানে কত সকাল হচ্ছে দেখো, চোখ টোখ একদম লাল হয়ে গেছে। হ্যাঁ, বাড়ির জীবনে এমন টাইম উঠে না।
চোখ টোক লাল হয়ে গেছে।
হ্যাঁ, আজকে ঘোরার জন্য দেশে এক পায়ে রেডি।
এলা বাজে হচ্ছে সকাল সাতটা, তো সাতটা তিন বেজে লেছে বুঝছেন।
এবার যেমন বোর্ডের যেমন
তো এলা এটা থেকে যাবো বোটত, এলা আমরা হোটেলেতে আছি, হোটেল থেকে এলা ব্রিজ হয়ে যাবো বোটত, সবাই একদম সব রেডি হওয়া লাগছে। এলা চলো ফটাফট বেরিয়ে। আর আজকে কিন্তু একটা বাঘ দেখায় লাগবে বুঝছেন, চলো দেখি কি কি পাওয়া যায়, দেখুন এলাই চলো। তো চলে এসেছি আমরা ঘাটত, আর ঘাটত দেখো ভিড় দেখো। তোমরা যাই যাই আসবেন তার কিন্তু এই দ্বিতীয় দিন খুব সকালবেলা ভোরবেলা ওঠার লাগে, কারণ এই ছয়টা সাতটার মধ্যে কিন্তু এটা থেকেই বোট ছাড়ি দেয়। কারণ আজকে অনেক কটা চারটে স্পট আছে, যে স্পটগুলো যাইতে অনেকক্ষণ সময় লাগে, আর ফিরে আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়, তো যার জন্য সবাইকে তাড়াতাড়ি ওঠার লাগে। আর এই জায়গা দেখো সমস্ত ঘাটত কিন্তু এই জায়গা বনবিবির মন্দির আছে। এই বনবিবির মন্দিরটাকে অ্যাকচুয়ালি সুন্দরবনের মানুষ সবচেয়ে বেশি এই বনবিবিক মানে, কারণ সুন্দরবনের মানুষ যখন মধু সংগ্রহ করে যায় বা যে কোনো কাজে যদি জঙ্গলে যায় তাহলে কিন্তু আমরা এই বনবিবিক কিন্তু পূজা করে যাই। আর বনবিবির বাহন হলে বাঘ, আর এই জায়গা পূজা করে এটাই কয় যাতে বাঘের যাতে দেখা যেতে না পাওয়া যায়, সেই জন্য কিন্তু বনবিবির পূজা করে যায়। আর তোমরা সবাই হয়তো জানেন যে সুন্দরবনত কিন্তু বাঘ কিন্তু পিছন থেকে বেশি মানুষকে অ্যাটাক করে, তো যার জন্য কিন্তু আমরা পিছন পাশেও একটা মাস্ক পরে যাই, যাতে বাঘ যাতে দেখে একটু কনফিউজ হয়ে যায় যে পিছন পাশ কোনটা মানুষের। তো আমার বোট চলে এসেছে এবার সজনেখালি। এই যে দেখো সজনেখালি, এটা সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। তো চলো এবার ভিতরে ঢুকি।
ওই দেখো এগুলো এগুলো গেছে না, আমি মোবাইলে দেখছি না যে এমন এমন এটা সেম এমন।
এই যে সুন্দরী গাছ আছে, সবকিছু আছে না, লেখা লেখা আছে ভিতরে।
হ্যাঁ, মানে এনাকে এগুলোর মধ্যে দিয়ে যাবে নাকি?
এই ভিতরে ঢুকবো, এটা ভিতরে তো একটা পার্ক আছে, তো অনেক কিছু আছে।
ও
এই দেখো এটার ভিতরটা দেখো কি ভিড় হয়েছে আজকে, দেখো একবার।
জানার থাকলে দাদার সুন্দরবন বিষয়ে দাদাকে জিজ্ঞাসা করে দাদা বলে দেবে, ঠিক আছে?
আপনারা এখন যে স্পটটাতে আছেন এটাকে বলে সজনেখালি। এরপরে আরও দুটো স্পট আছে, নেক্সট হচ্ছে সুধন্যখালি, তারপর লাস্ট হচ্ছে দোবাঁকি।
তো ওই দাদা আজকে আমাকে নিয়ে যাওয়া লাগছে পুরো এই সজনেখালি এটা ট্যুর করার জন্য। আর এই যে হয় যে টার্টেল আছে, কচ্ছপ, এগুলা এগুলা কিন্তু মিনিয়েচার, এগুলো কিন্তু ইসে না, এগুলা মানে মিনিয়েচার, এগুলা রিয়েল না, কিন্তু এই যে রিয়েল আছে এই যে এইটা বুঝছেন। এই যে এই জায়গা দেখো, এই যে কুমির আছে একটা ক্রোকোডাইল, এই দেখো, এই দেখো সবারই ভিড় এই জায়গা দেখো।
ওই যে দেখো, ওই যে দেখো কুমির, মামা কুমির দেখছো? কুমির, ওই যে কুমির, ওই যে কুমির, ওয়াও।
লেজ বেঁকি আছে।
এই যে এখন যে ওয়াচ টাওয়ার চলবো, এই যে উঠলে আর কি সব পুরো মানে ফরেস্টটা দেখা যাবে। চলো এই দেখো ওয়াচ টাওয়ারে একদম উপরে চলে এসেছি। আর এই জায়গা ভিড় দেখো, আর সবচেয়ে বড় কথা এই যে এই পাশে দেখো, এই দেখো এই জায়গা, এটা একটা ইয়ে বানা রাখছে এই জায়গা আর কি না বাঘ টাকা এসে, বুঝছেন? বাঘ টাকা এসে আপনার জল খায় আর কি, এটা মিষ্টি জলের জায়গা এটা। মানে এই জায়গাতে আর কি সব ইসে তো নোনা জল চারপাশে তো ওই জায়গাত না বৃষ্টির জল ওই জায়গা জমে, ওই যে ওই জায়গা বৃষ্টির জল জমে। ওই যে দেখো আজকে ওটা বান্দর পেলাম, এই দেখো, ওই দেখো
<laughs> কি খায় মাম্মা?
মাম্মা, এটা কি মাম্মা? এটা মাংকি, মাংকি এটা।
কি খায়? আয় আয় আয়, যাবি আমাদের সঙ্গে যাবি?
এই যে আয়, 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 চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল মাম্মা, চলে গেল, চলে গেছে।
আয় আয় আয়। এ
তোমাকে দেখে ভয় পাইছে, তোমাকে দেখে ভয় পাইছে। এই যে এটা হলো সুন্দরী গাছ, রাস্তার তো নয় কিন্তু এই জায়গাটাকে স্পষ্ট বোঝা যাওয়ার লাগছে। বাচ্চা নিয়ে আছে দেখো। এই দেখো বোট সারার সাথে সাথে দেখো, এই দেখো লুচি, তারপরে সবজি আর মিষ্টি। ওয়াও,
অসুবিধা নেই, ওখানে টিফিন আছে, নিয়ে নাও।
আচ্ছা আচ্ছা। এই যে দেখো ডিম আছে, ডিম পুরি আর ছোলার ডাল। সুধন্যখালি, সুধন্যখালি হয়ে। তো এই যে দেখো, এই যে দেখো একটা রিয়েল দেখো জাহাজ আছে দেখছো। তো এটার ভিতরে ওয়াচ টাওয়ার আরো কি কি আছে চলো গিয়ে দেখি। তো এই জায়গায় কিন্তু অনেক গাছ আছে, সে যেগুলো গাছ আমার মানে গাইড বুঝে দেওয়া লাগছে কি কি গাছ। এটা কাঁকড়া গাছ, কাঁকড়া ফুল গাছ, তারপরে সুন্দরী ফুল গাছ আছে।
আসলে সব গাইডের ইয়েতে থাকে, সব গাইড করে দেবে কোটে কি আছে।
হ্যাঁ সব গাইড করে দেবে, কোটনা কি আছে না সব গাইড দেবে।
তো এটা এসে কোনো টেনশন নাই যে মানে আর সবসময় তুমি জিজ্ঞাসা করে পাবেন। খুব ভালো গাইড করেছে, খুব ভালো।
হ্যাঁ তোমার তোমার যেইটা জানার ইচ্ছা থাকবে যে এটা কি জিনিস, ওটা আমরা কয়ে দেবে। আমরা সেই ফরেস্টে একদম ফরেস্টের ভিতরে যাচ্ছি কিন্তু এগুলা। চলো এই দেখো হরিণ, এই দেখো এটা হরিণ, ওই দেখো, ওই দেখো, ওই যে হরিণ, ওই যে হরিণ, ওই যে, ওই যে হরিণটা, ওই যে হরিণটা, এই যে, এই যেটা, এই যে হরিণ। এই দেখো আজকে হওয়ার লাগছে পুরো একদম দুপুরের খাবার। আর এই দেখো সব চিংড়ির পকোড়া। হ্যাঁ দেখো, দেখো তো, খোলো তো। এই যে আমাদের খাবার চলে এসেছে,
এতগুলা এটা কি, এটা কি চিংড়ি মাছের ইয়া?
চিংড়ি মাছের
চিংড়ি মাছের
চিংড়ি
চিংড়ি মাছের
পকোড়া,
পকোড়া
পকোড়া,
আর সাথে কি আছে?
সস
সাথে সস, আবার চা হবে।
সস আছে। আচ্ছা, ও চা হবে একটু পরে।
একটু মানে এখন পর পরে খাওয়া। হ্যাঁ, অবাক অবাক হয়ে গেছে মুই এখানে দেখিয়ে।
চলো
তো চলো সবাই মিলে খাক।
কেমন লাগতেছে বলো আইসা এখানে?
সেই সেই এমন জায়গা জীবনে আসুন না। হ্যাঁ, লাইফে একবার হলো
মেন কথা চিংড়ির পকোড়া খাইতে খাইতে এই পাশে সুন্দরবনের দৃশ্য, মানে ভয় ভয় যে কখন বাঘ বেরোবে, কখন বাঘ বেরোবে, এটা ফিলিংসটাই আলাদা।
সে লাগে। হ্যাঁ, জায়গাটা সে লাগে।
ও
এখানে এটা এটা পুরো কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই। হ্যাঁ, এটা এটা পুরোটাই অরণ্য, ম্যানগ্রোভ, পুরোটাই ম্যানগ্রোভ।
এই পাশে কোনো বাড়িঘর কোনো কিচ্ছু নাই, একদম মানে একদম ভিতরে। এই জায়গায় এই ভিতরে কোনো আর জালও দেওয়া নাই যে মানে বাঘ আসির পাবে না, বাঘ চাইলে মানে এদিনে পার হয়ে আসির পাবে, বুঝছেন? এমন জায়গা আসছি আর বর্তমানে।
আগত বইত পড়ছে সুন্দরবন। হ্যাঁ, কোনোদিন ভাবো না, স্বপ্নে ভাবো না যে সুন্দরবন আসি পাইম।
এবার সামনে দেখছি
তো thank you Loknath travels.
মানে সিরিয়াসলি যদি তোমরা সুন্দরবনে যদি বেস্ট যদি ট্রিপ চান তাহলে তোমাকে লোকনাথ ট্রাভেলসের সাথে আসাই লাগবে।
ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন।
মানে সেই অসাধারণ অসাধারণ। তো অবশ্যই তোমরা যা যা মানে আসির চান, আমার উত্তরবঙ্গ থেকে যা যা আসির চান ভাই একদম অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। একদম খুবই কম টাকায় হয়ে যায়, মাত্র তিন হাজার টাকায় এত কিছু মানে আমি তো ভাবিরও পাং না। অসাধারণ অসাধারণ। চলো আর আরেকটা কথা, আমরা যে এই সুন্দরবন আসলাম, এই আসার যে মানে ফুল যে জার্নিটা, এটা কিন্তু প্রথম পার্ট কিন্তু আপলোড হয়ে গেছে জিন্নতুন পারভিনুর। তো তোমরা ওই জায়গায় যা তোমরা এটা প্রথম পার্ট দেখির পান, আর দ্বিতীয় পার্ট তো এটা তো পাবে না, এটা করে বাঘ টাগ সব কিছু পাবে। তো এবার আমরা চলে এসেছি দোবাঁকি ক্যাম্পত। আর এই যে দেখো, এই যে দেখো সব ইয়েটা আমাদের। আর এই যে দেখো দোবাঁকি ক্যাম্প, এই জায়গাতে না একটা সেই বড় একটা ইসে আছে, মানে র্যাম্প আছে, মানে চারপাশে খোলা জঙ্গল আর মাঝখানে বন্দি থাকবো আমরা। চলো দেখবেন না সেই জায়গাটা লাগে। দেখো এবার আমরা এমন জায়গায় আছি না, মানে যে জায়গার চার দুই পাশে ফরেস্ট আর মাঝখানে আছি আমরা, এমন জালত বন্দি আছি আমরা। আর দেখো এই পাশে ফরেস্ট, এই পাশে ফরেস্ট, আর মাঝে মাঝে একটু বসার জায়গা আছে, ওই যে সামনে একটু বসার জায়গা আছে, সেই লাগে জায়গাটা। আর এটা না যখন তখন যে কোনো কিছু দেখা যায় ভাই, বুঝছেন? এগুলো লাল কাঁকড়া পাওয়া যায়, তারপরে বাঘ হরিণ সব কিছু এগুলো আসে আর কি। যদি মানে ভাগ্যে থাকে তাহলে দেখা যায়, ভাগ্য না থাকলে নাই। কারণ পুরো সুন্দরবন, আমার ইন্ডিয়া যতটা সুন্দরবন আছে পুরোপুরি সুন্দরবনটা আসলে একশো ছাব্বিশটা বাঘ, ওই একশো ছাব্বিশটা বাঘের মধ্যে যদি ভাগ্য যদি কপাল যদি ভালো থাকে তাহলে দেখা যায় আর কি। দেখো একটা জিনিস দেখো, এগুলো দেখো অনেকগুলো পায়ের ছাপ, দেখো এই দেখো অনেক পায়ের ছাপ, দেখছেন? দেখো অনেক পায়ের ছাপ আছে। মানে এগুলো না হরিণ আসে, হরিণ মানে খুব আসে এগুলো যার হরিণ তো দেখা যাবেই, হয়তো হরিণ দেখা যাবে।
এটা বলে ফ্রেশ ওয়াটার থাকে এখানে,
আর হরিণ আসা মানেই তো বাঘও আসা, বুঝছেন না?
এখানে তো ফ্রেশ ওয়াটার থাকে। হ্যাঁ,
হ্যাঁ এটা একটু ফ্রেশ মানে মিষ্টি জল আছে আর কি এগুলো যাতে। এই যে দেখো এই জায়গায় একটা ছোট একটা ওয়াচ টাওয়ার বানা আছে, ছোট মানে উঁচু, আমরা অলরেডি তো উঁচা আছে, অনেকটা উঁচা আছে, যাতে বাঘটা এসে যাতে কিছু করে না পায়। এই সেই জায়গায় যাতে উপরে উঠি, হ্যাঁ উপরে উঠি, চলো দেখি কিছু দেখি পাওয়া যায় নাকি। এই দেখো এই জায়গা দেখো, এই যে এটা কিন্তু মিষ্টি জল আছে এই জায়গা, মানে এটা আর কি নোনা না, তো এই জায়গাতে আর কি আইসে মাঝে মাঝে মানে বাঘ ঠাক সবকিছু আপনার দেখি পাওয়া যায়, বুঝছেন? এই জায়গা থেকে দেখো এই যে পুরো র্যাম্পটা দেখা যায়, সেই লাগে। দেখো এই দেখো একদম জঙ্গলের মধ্য দিয়ে একদম এই যে র্যাম্পটা বানানো, ও সেই ওই ওগুলো যা থেকে আমরা আসলাম। তো এখন সময় প্রায় একটা, আর বোটে ওঠার সাথে সাথে এই যে আবার খাবার দাওয়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
তো আজকের আজকের মেনুটা কি কি আছে দাদা?
আজকে মেনুটা আছে সাদা ভাত, এদিকে থাকছে তোমার ডাল মাছের মাথা দিয়ে, এদিকে থাকছে আলুর চিপস, লেবু লঙ্কা ওদিকে আছে, এদিকে তোমার থাকছে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে সবজি, আর হ্যাঁ, আর এদিকে থাকছে তোমার দই কাতলা, হ্যাঁ, আর এদিকে থাকছে তোমার পাবদা পাবদা ঝাল।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে ডাল, আলু চিপস, বাঁধাকপি চিংড়ি মাছ, আচ্ছা দই কাতলা, ওয়াও, পাবদা, পাবদা ঝাল, ওয়াও।
হ্যাঁ, এই টোটাল আজকের মেনু। চাটনি পাপড় আর চাটনি এদিকে এদিকে চাটনি আছে আর পাঁপড়টা আছে।
মানে এখানে যে খাওয়া যায় এটা তো বলতে হবে না। চাটনি একদম একদম পিওর টমেটোর চাটনি। মানে খাওয়া দাওয়া তো কোনো কথাই নেই, মানে খাওয়া দাওয়া এত এত সুন্দর খাওয়া দাওয়া না। তো এই যে দেখো খাওয়া চলে এসেছে, আর আমার সব পুরো একদম সাজিয়ে রাখছে হচ্ছে এখনো, মানে এলাও আর কি খাং নাই ধরং নাই, বুঝছেন? দেখো একবার কি কি আছে একবার দেখো, ভাত জেলেলে দেখেন সব কিছু দেখো। এই সবচেয়ে স্পেশাল আইটেম তো হলো দই কাতলা আর চিল, কি এটা জানি, পাবদা, পাবদা ঝাল। ও তো এইবার দেখো একদম মিডিল পজিশনে আছে, যে জায়গায়, এই জায়গাটা কি নাম বলে এটাকে?
এটা পঞ্চমুখানি মোহনা বলা হয় এটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাঁচটা নদীর মুখ, এদিকে দুটো আছে, এদিকে একটা চলে গেছে, এদিকে একটা চলে গেছে, চারটে।
হ্যাঁ,
আর একটা আমরা বার হয়েছিলাম গাজীখালি যে নদীটা, ওদিকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
টোটাল পাঁচটা নদী, সমুদ্র, বঙ্গোসাগর, বে অফ বেঙ্গল বলা হয় এটা দিয়ে সোজা।
আর কোন দিকে জানি সমুদ্র পড়ে? এই দিকটা সমুদ্র পড়ে না? আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আর কিচ্ছু দেখা যায় না, একদম সমুদ্র।
ওদিকে শুধু জল আর জল, কোনো জঙ্গল নেই আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
তো এলা দুপুর বাজে দুইটা, খাওয়া দাওয়া কমপ্লিট কমপ্লিট করার পরে চলে আসলাম ঝড়খালি, নাকি ঝড়খালি, হ্যাঁ সামনে বোর্ড আছে দেখে দিই মেলা তোমাকে মুই।
হ্যাঁ,
তো দেখো জায়গাটা দেখো, আবার যাই দেখি কি আছে, এটা এখন ধরো জানি না যে কি আছে।
এখানে বলে বাঘ দেখা যায়, বাঘ আর কি বলে বাঘ বলে আছে বলে এই জায়গার মধ্যে।
হ্যাঁ ও বাবা, এটা দেখার জন্য তো এত থেকে আসা না। তো আজকে তো অরিজিনাল বাঘ দেখেছি মামা আমরা। তো চলো তোমাকে দেখাবো, তোমার সাথে সব ভিডিওটা শেয়ার করে আসি। ভিডিওটা ফুল দেখো, ফুল এনজয় করো।
আমরা এবার ঢুকছি এই জায়গায় একটা পার্কত, পার্কটার প্রবেশ মূল্য তিরিশ টাকা করে, সবাইকে তিরিশ টাকা করে। এখানে ক্যাশ নিয়ে আসবেন, এটা অনলাইনে চলে না। আর এখানে ঢুকে দেখো সবার প্রথমে যদি ঢুকলাম, ঢুকে সবার প্রথমে এই দেখো ময়ূর। ওয়াও মাম্মা, এই দেখো ময়ূর, এই দেখো ময়ূর, এ ময়ূর, এ ময়ূর, ওই দেখো কুমির, ওই যে কুমির দেখছেন? মাম্মা কোথায় মাংকি কোথায়?
ওদের
এই যে মাংকি, এই যে দুইটা মাংকি।
দুইটা মাংকি।
এই দেখো কুমির, ও ওইখানে একটা কুমির না?
বাঘ দেখলাম, বাঘ
এই যে একটা কুমির। এই সাই
ও বাবা অরিজিনাল মনে হচ্ছে স্ট্যাচু।
কি অরিজিনাল, অরিজিনালি এগুলো মরার মতন করে থাকে তো।
হ্যাঁ এমন না, হ্যাঁ দাঁত দিয়ে এত ফাঁকা ফাঁকা
দাদা তোমার তোমার দাঁত কত বড় দেখি।
হয়।
হ্যাঁ দেখো,
না, বড় কথা বলছিস না, বলে কি ফাঁকা ফাঁকা দাঁত দাও না, এখানে দাঁত, এখানে একটা দাঁত।
ওই দেখো দেখো চোখ বন্ধ করে আছে, দেখছো মামা?
ও চোখ খুলছে, চোখ খুলছে দেখো।
ওই যে চোখ খুলছে দেখো, দেখছো? কি এটা?
কুমির।
এটা হলো কুমির। কুমির তোমাকে ধরাই দেবো?
না,
কি
হ্যাঁ কুমির তোমাকে ধরাই দেবো?
তো কুমির
তুমি দুষ্টুমি করো, তোমাকে কুমির ধরাই দেবো?
ওখানে নদীতে চলে যাবে।
এই দেখো এইবার বাঘের দেখা পেয়েছি, এই যে দেখো বাঘ, এই যে কই গেল বাঘটা?
জুম করো, জুম করো। এ জীবনে ফার্স্ট টাইম বাঘ, রিয়েল বাঘ।
ওই দেখো কই রে, এই যে বাঘ কই গেল?
হ্যাঁ তাই এত সামনাসামনি ক এটা রয়্যাল বেঙ্গল, রয়্যাল বেঙ্গল না,
বাঘের খাঁচার সামনে এই দেখো, এখানে দেখো একটা সাপ মরে গেছে মানে, কিন্তু কাজ যেন বোঝাই যায় না।
জীবিত
সুন্দরবনের সাপ ভাই ভয়ঙ্কর, থাকা যাবে না আশেপাশে। চলো মামা, চলো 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 চলো।
যাক, বাঘ দেখা ইচ্ছাটা পূরণ হলো। হ্যাঁ সুন্দরবনে আসবেন অবশ্যই, বাঘ দেখে যাবেন।
হ্যাঁ বাঘ দেখার সময় যদি তোমরা যদি মানে সুন্দরবন আইসেন, মানে এই ডিসেম্বর জানুয়ারি নভেম্বর এগুলোর সময় যদি আইসেন, তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর আর বাঘ পাবেন। এই যে ঢুল ঢুল দোল দোল দুলুনি। যে দেখো কি কি এগুলো মাছ, এগুলো এগুলো গুলে মাছ কয় বলে। এই দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, আমরা যে চ্যাং মাছের মতন, চ্যাং শাটের মতন। হ্যাঁ
তুমি যা দিয়েছি এমনি মন ভরে গেছে, বেশি কাছে নিয়ে যেও না দাদা, যতটুকু পেয়েছি অনেক।
এই দেখো সন্ধ্যা হইতে হইতে এই দেখো আবার চলে এসেছে চিকেন পকোড়া।
চিকেন পকোড়া
ইয়ে সাই
দেখো একবার, আর আছে গরম গরম কফি,
মানে, আর আছে সাথে গরম গরম কফি।
আর বাইরে বাইরেটা এনজয় করে আর আমরা খাই।
আর বাইরেটা দেখো এলাহাবাদ মানে অন্ধকার হয়ে গেছে। এলাও আমরা মানে ইয়ের থেকে নামি নাই বুঝছেন। চলছে একের পর এক খাওয়া দাওয়া চলছে।
আর আরো রাত্রেবেলা আছে পোলট্রির মাংস কষা আর ফ্রাইড রাইস।
ইয়ে Fried rice. তো এলা আমরা চলে এসেছি আরো পাখিরালয়, আর এই জায়গাতে এসে আবার ঘুরে বেরিয়েছি এই জায়গা। আর সবচেয়ে বড় কথা এই জায়গাতে না একটা কিন্তু ছোট একটা মার্কেটও আছে, মানে দীঘার যেই টাইপের মার্কেট না ওই টাইপের এখানেও একটা ছোট মার্কেট আছে। দেখো এই দেখো মার্কেটটা, হ্যাঁ মানে ভালো জিনিস আছে কিন্তু। এই দোকানগুলো একবার দেখো, হ্যাঁ, কম দামে, কম দামে মানে হিসেবে হিসেবে ভালোই কম।
কম দামে কম দামে।
দেখো সেই সেই জিনিস আছে সব, মানে বাচ্চার খেলনার জিনিস যা কিছু লাগে আর কি, সব কিছু আছে। তো এলা বাজে লাগছে প্রায় সাড়ে নটার মতন। তো এলা আর কি বর্তমানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার জন্য ডাকের লাগছে। তো আজকের দেখি স্পেশাল মেনু কি আছে, মানে প্রত্যেকদিন তো স্পেশালে চলে লাগছে, প্রত্যেক বেলায় স্পেশাল। তো আজকের মেনুতে আছে দেখো ফ্রাইড রাইস আর আছে চিকেন কষা আর সাথে salad.
Just wow, কেন হয়েছে চিকেনটা।
গুড মর্নিং গাইস, আজকে হলো থার্ড ডে, মানে আজকে আমাদের শেষ দিন। তো এই জায়গা থেকে মানে বেরিয়ে লাগছি। এই দেখো হোটেল, বাই বাই। আবার আবার অবশ্যই আসবো, জাস্ট সার্ভিস একদম শিওর হান্ড্রেড পার্সেন্ট।
আবার আসবো, মানে খুব খুব ভালো লাগলো এটাই।
আবার আবার ফ্যামিলি নিয়ে আসবো, এবার আর আমরা একাই না, এবার আসবো মানে পুরো ফ্যামিলি নিয়ে। এই যে দেখো বোট ছাড়ার সাথে সাথে দেখো এই যে টিফিন হয়ে গেছে, এই যে আজকে টিফিন। তো এইবার আমরা আবার নামিয়ে এসেছি বিজয়নগর আলিয়া নামে একটা, আচ্ছা আচ্ছা বিজয়নগর বালিয়া আইল্যান্ডে। তো এই জায়গাতে আর কি এক লোকনাথ বাবার মন্দির আছে, তো এই জায়গায় যাবো আমরা, যে একটু ঘোরাঘুরি করবো। এই দেখো এই জায়গায় দেখো মাছ ধরে লাগছে, দেখো এই দেখো এটা থেকে ছিপ দিয়ে মাছ ধরে লাগছে। এই যে দেখো এটা হলো মন্দিরটা, এই যে সামনে মন্দির, ওই যে সামনে মন্দির। সুন্দরবনের তো না অনেকে দেখছিলেন যে একজনক মানে বাঘে ধরছিল, উনি মানে একদম মানে মরণ নিচের থেকে মানে বাইচা আছে। তো উনি এই যে ওই দাদা এখানে, দাদা আপনার নাম কি দাদা?
আশিস দাস।
আশিস দাস। আপনার একটু সেগুলো দেখান না একটু, মানে কোথায় আমরা তো দেখছিলাম, তাও একটু দেখালে ভালো হয়। আর একটু বলুন না একটু, মানে কিভাবে কি হয়েছিল একটু উনি।
নমস্কার, আমার নাম আশিস দাস।
আচ্ছা,
যেখানে কথা বলছি এটা হচ্ছে বালি আইল্যান্ড, আর মানুষের বসবাসের দ্বীপ।
হ্যাঁ
এইটা আমাদের হচ্ছে লাস্ট দ্বীপ সুন্দরবনের, মানুষের বসবাস লাস্ট দ্বীপ। তারপর দক্ষিণে পড়ে গেলে জঙ্গল, ওদিকে আর মানুষের বাস নেই। আমরা ওই দিকটা মাছ ধরতে যাই।
হ্যাঁ,
আমার বাঘের সঙ্গে লড়াই হয়েছে দু হাজার বাইশ সালে। তার আগে আমার আঠারো বছর জঙ্গল করা আছে, তার আগে আমি আঠারো বছর ধরে জঙ্গলও করেছি।
আচ্ছা আচ্ছা,
দু হাজার বাইশ সালে মাছ ধরতে গিয়ে আর বাঘের সঙ্গে লড়াই হয় ডিঙি নৌকার উপরে। ওই দিন কী হয়েছে, আমরা পারতপক্ষে বেরিয়ে যাই মাছ ধরতে। জেলেরা যে মাছ ধরতে যাই আট দিনের জন্য বেরিয়ে যাই, মাছ না হলে আরও দু একদিন থাকে, আমরা মাছ ধরেই আসি কম বেশি। আমি সেদিন বেরিয়ে গেছি বাড়ির থেকে, হয়েছে সাত দিন হয়ে গেছে জঙ্গলে, সাত দিন হয়ে গেছে, পাঁচজন আছি।
হুম
সাত দিনের দিন সন্ধ্যের একটু আগে আকাশে একটা মেঘ উঠে গেছে। মেঘ উঠে যেতে সুন্দরবনের একটা খাল আছে, ধুবনি খাল বলে, আমাদের সব জেলেরাই জানে, বন দপ্তর অফিসাররা জানে ধুবনি খাল।
হুম
ওই খালে মেঘ হতে সন্ধ্যের একটু আগে নৌকো ভিতরে খালের ভিতরে ঢুকিয়ে অ্যাঙ্কার করে দিয়েছি। আর আমার গায়ে জ্বর ছিল, আমি ঘুমাচ্ছিলাম। কিছুক্ষণ পর আমার আরও চারজন সঙ্গী ছিল, ওরা চিৎকার করছে, আমার ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যেতে মুখতে কাঁথা সরিয়ে দেখি বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। ধরে ফেলেছি বাঘকে পাঁজা করে, মাথাটা ফেটে গেছে, আমি শব্দ পেয়েছি। আট মাস পরে দেখলাম যে বেঁচে আছি, আর কিভাবে ছাড়িয়েছে, কিভাবে ওখান থেকে গভীর জঙ্গল থেকে নিয়ে এসছে, আট মাস পরে সব কিছু শুনলাম।
আট মাস আপনি মানে এই সাথে ছিলেন?
আমি আমার জ্ঞান ছিল না আট মাস।
ও বাবা, এই যে দেখো মাথার অবস্থা দেখো।
এ নাকে বাঘে নখ লেগেছিল নাকে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাথাটা,
এইটা সার্জারি করে এখান থেকে কেটে লাগানো,
ও আচ্ছা, এখানে পা থেকে মানে মাংস নিয়ে এখানে লাগিয়ে দিয়েছে না?
এইটা লাগিয়েছে। হ্যাঁ, এই এখন একটা হাড় নেই, এই জায়গাটা ধুপু করছে, একটা অপারেশন হবে, খুলি নেই এখনো, এটা খুলি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা একদম এসে আছে।
এই পিঠে একটা নখের দাগ,
ও আচ্ছা, পিঠের মধ্যে মানে বাঘের থাবা আছে, নখের দাগ আছে।
নখের দাগ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
খাবার মেরেছিল।
হ্যাঁ।
মাথাটা তো একদম শেষ অবস্থা কিছু বলেছে।
দু হাজার বাইশ সালে ম্যাম,
আপনারা কজন ছিলেন দলে?
পাঁচজন ছিলাম।
ও, আপনার এখন অসুবিধা হয় না কোনো মাথার মধ্যে?
অসুবিধা স্যার, আমার এটা অপারেশন করতে হবে, আমি এখন ওষুধ খাই, আমি লিভিপুল পাঁচশো আমি কন্টিনিউ খেতে হবে, নিরো ডাক্তার বলেছে।
আচ্ছা আচ্ছা
এইটা উনি বলেছে সার্জারি করতে হবে, এইটা ওষুধের দ্বারা শক্ত হবে না।
আচ্ছা আচ্ছা।
আমার ব্যথা যন্ত্রণা যেটা হয় সেটা আমি বলে বোঝাতে পারবো না।
তো এনার এখন বর্তমানে মানে অপারেশনের দরকার আর কি।
মাছ মাছ
যাই হোক, কিন্তু যেখান থেকে বেরিয়ে এসছে এটা তো মানে অনেক ইসের থেকে বেরিয়ে এসছে এটা।
সাঁতার সাঁতিরা ছাড়িয়েছি, সঙ্গীরা যারা ছিল।
তো এখন সময় বেজে লাগছে হলে প্রায় একটাই, প্রায় একটা পার হয়ে গেছে, ও একটা পার হয়ে গেছে। তো যাই হোক, এখন বর্তমানে খাবার বসছি। আজকে দুপুরবেলা এটাই লাস্ট খাওয়া এই জায়গা, এরপর আমরা সোজা বেরিয়ে যাবো। আর আজকে তো আরো স্পেশাল মেনু আছে। দাদা কি কি আছে একটু বলে দাও।
আজকে আছে ভাত, সাদা ভাত, ডাল, এদিকে আলুর চিপস আছে, আচ্ছা এদিকে আছে ফুলকপি আলুর সবজি আছে নিরামিষ, এদিকে আছে কাতলা মাছ, এদিকে আছে যে যেটা কাঁকড়া আছে, হ্যাঁ যে স্পেশাল কাঁকড়া, আর এদিকে আছে তোমার এই পেঁপের চাটনি,
সাদা সাদা ভাত, হ্যাঁ, ডাল, আলু চিপস, আচ্ছা ফুলকপি আলু সবজি, এটা কাতলা মাছ, ও যে মানে খাবে না তার জন্য ডিম আছে। আর এই যেটা হলো আজকে স্পেশাল কাঁকড়া, পেঁপের চাটনি। ও আজকে অন্যরকম না?
হ্যাঁ আজকে অন্যরকম চাটনি, প্লাস্টিক চাটনি,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আজকেও তো একদম সেই খাওয়া আছে।
আর পাপড়।
আজকে স্পেশাল হলো কাঁকড়া।
আর এই হচ্ছে আমাদের রাঁধুনি, এই হচ্ছে আমাদের ঠাকুর।
ও আচ্ছা, এটা এই হলো আমাদের মানে এই ইসের পুরো ঠাকুর মশাই, মানে এই কয়েকদিন তিন দিন থেকে ইনি রান্না করে খাওয়ালেন। খুব ভালো, সিরিয়াসলি খুবই ভালো হয় রান্না। একদম অবশ্যই আসবো। কি কি হয় এটা? এই দেখো কাঁকড়ার সাইজ দেখো,
সেই লাগে সেই
কেমন লাগে?
সত্যি বললাম, সেটা হ্যাঁ।
তো ফাইনালি আমরা চলে এসেছি সোনা সোনাখালী। আর এই জায়গা থেকে আবার হ্যাঁ একদম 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 আবার দেখা হবে, অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে।
ওই যে কি বলে, মানে তিন দিন তিন দিন ছিল না, তো ফ্যামিলির মতন হয়ে গেছে, পুরো ফ্যামিলি।
একদম পুরো ফ্যামিলি সবাই একদম যা যারা আছে সবার সাথে ফ্যামিলি হয়ে গেছে একদম সিরিয়াসলি। একদম একদম ঠিক আছে। এলারকে এই সোনাখালী থেকে আবার ওরা আবার পিক আপ করে নিয়ে যাবে আমার গাড়ি করিয়ে ক্যানিং পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব পারে আমার।
ক্যানিং অন।
তো চলো বাই বাই, আবার আসবো খুব তাড়াতাড়ি।